শ্রী শ্রী মা লক্ষ্মীর ভাদ্র মাসের ব্রতকথা। বঙ্গদেশে ছিল এক বিধবা ব্রাহ্মণী, পুত্রলয়ে দুঃখে থাকে দিবস যামিনী। হেন দুঃখ দেখি তার কহে নারায়ণ, পুত্র হতে দুঃখ যাবে পাবে বহুধন। বাটির সম্মুখে এক বটবৃক্ষস্থিত, তাহাতে পেঁচক পেঁচি বাস যে করিত। বৃক্ষতলে বসি শিশু আপনি খেলায়, সেই কালে ক্ষীরওয়ালা দাঁড়ায় তথায়। দুঃখী দেখি এক ভাঁড় ক্ষীর তারে দিল, সেই কালে পেঁচক ছানা কাঁদিয়া উঠিল। ক্ষুধায় কাতর ভাবি পারিয়া আনিল, যতনেতে ক্ষীর তাদের খাওয়াইল। বাকি ক্ষীর আনি শিশু মার কাছে দেয়, আনন্দিত হয়ে মাতা পুত্র কোলে নেয়। শুক্লপক্ষ সমাগত তাই ভাদ্র মাস, ব্রাহ্মণী পূজেন লক্ষ্মী মনে করিয়াস। প্রসাদ লইয়া শিশু খাওয়াই ছানাগণে, পেঁচি বলে চল বাছা বৈকুণ্ঠ ভবনে। হেরিয়া শিশুরে লক্ষ্মী নিল হাতে ধরে, শিশু বলে তিল ধুবড়ি দাও মা আমারে। লক্ষ্মী দেবী তিল ধুবড়ি দানিল তখন, লয়ে শিশু পেঁচি সনে করিল গমন। মাতা পুত্রে তিল ধুবড়ি নিত্য পূজা করে, তাহে হয় ধনবান লক্ষ্মীমার বরে। ইহা দেখি সেথাকার রাজা মহাশয়, পাঠাইয়া অনুচর লুটিয়া তালয়। বৃক্ষতলে আসি শিশু করয়ে রোদন, পেঁচি বলে সব জানি বসহ এখন। পুনরায় যাই পেঁচি লক্ষ্মীর সদন, তারে দেখি হাসি লক্ষ্মী বলিলা তখন। রাজা কহে তিল ধুবড়ি আছে মোর পাশে, যাও তুমি এরে লয়ে শিশুর যে কাছে। বাসাতে আসিয়া পেঁচি শিশু হাতে দেয়, আনন্দিত হয়ে শিশু মাথে করিলয়। যতনে আনিয়া শিশু মার হাতে দিল, তিল ধুবড়ি পুনঃ পুজি লক্ষ ধন পেল। এত দেখি মহারাজ বালকে ডাকিল, নিজ কন্যা দিয়া তারে স্নেহেতে বান্ধিল।
লক্ষ্মীর কৃপায় শিশু বসে রাজাসনে, চিরদিন মনে রাখে লক্ষ্মী নারায়ণে। ভাদ্র মাসে লক্ষ্মী দেবী যে জন পূজয়, লক্ষ্মীর কৃপায় তার দুঃখ নাহি রয়। ভক্তি ভরে সবে মিলি লক্ষ্মীরে পুজিবে, পূজা অন্তে ব্রত কথা অবশ্য শুনিবে। ইতি শ্রী শ্রী মা লক্ষ্মীর ভাদ্র মাসের ব্রত কথা সমাপ্ত।